আমি বোঝাতে যাচ্ছি, যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এই বাংলাদেশের কর্ণধার যিনি ছিলেন তিনি বলেছিলেন যুদ্ধ অপরাধীদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছি। আজ 50 বছর পরে যারা এর সাধারণ ক্ষমা করার পরও যারা যুদ্ধ অপরাধীর বিচার করতেছে, ওরা হলো ইসলাম অমান্য করেছে, কোরআন মানে নাই, আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে। এরা ইমানদার না, এরা বেঈমান। আর এই বেঈমানের পেছে যারা থাকে তারা জাহান্নামী। সুতরাং কোন জাহান্নামীর সাথে থাকতে চাই না। কারা কারা চাই না, দু হাত তুলে আল্লাহকে দেখা। তাহলে বলতেছিলাম আল্লাহ যে কত দয়াময়, দেখেন মৃত্যুর হাত থেকে সবাইকে বাঁচালেন। সুবহানাল্লাহ বলবেন না? এটাই হলো আল্লাহ। এটাই কে? ইনি হলেন আল্লাহ। এবার আসেন রব। রবকে আল্লাহকে বললাম, আল্লাহ তুমি যে রব তা বুঝবো কেমনে? আমি অল্প সময় শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমার ভাইরা রবের ব্যাখ্যাটা দিয়েই শেষ করবো ইনশাআল্লাহ। রব, আল্লাহ পাককে বললাম রব্বুল আলামিন আপনি রব বুঝবো কেমন করে? আল্লাহ বললেন একটা সন্তান যখন মা জননী গর্ভে ধারণ করে, করে না? করে না নাকি আপনাদের করে না? ধারণ করার পরে 9 মাস 10 মাস পার হয়ে যায়, গর্ভে ধারণ করেছে, ধারণ করার পরে প্রসাব ব্যথাই ছটফট করতেছে। ওই মা জননী ডাক দিয়ে বলে, ধরনীরা রে, আমি আর বুঝি বাজব না। তাহলে রবের কথা বলতেছিলাম। আমি বললাম রব্বুল আলামিন তুমি যে রব তার প্রমাণ দাও। রব্বুল আলামিন বলছে প্রমাণ নেবা? যখন একটা সন্তান গর্ভ ধারণ করে, সন্তান যখন প্রসাব করে, ধরনীদেরকে ডাক দিয়ে বলে, ও ধরনীরা, আমি আর বুঝি পারবো না, আমার মাথায় পানি ঢাল, ও ধরনীরা রে, আমি আর বুঝি বাঁচবো না, আমার মাথায় পানি ঢাল। ধারণা চলে আসে, আসার পরে ছটফট করতেছে, হঠাৎ অচেতন হয়ে যায় মা জননী। সন্তান প্রসাব করে, সন্তানের কান্না শুনে মা জননীর চেতনা ফিরে পায়। আল্লাহ, ওই মা জননী তখন ধরনীদেরকে ডাক দিয়ে বলে, ও ধরনীরা রে, সন্তানটাকে আমার কোলে দিয়া দে। সন্তানটাকে কোলে নেয়, আর কোলে নিয়া রক্ত মাখা অবস্থায় গালে ঠোঁটে মুখে চুমা দেয় আর বলে, আল্লাহ আমার জীবন নিও, কিন্তু আমার সন্তানটাকে বাঁচিয়ে রেখো। ওই মা জননী সন্তান বুকে দুধ পান করে, আস্তে আস্তে বড় হয়। এক সময় ওই সন্তানটা বসতেছে কে চার পা দিয়ে হাঁটে, তার মানে এই যে হাত আর এই পার গোড়ালি, এইগুলো হাঁটু দিয়ে আপনারা দেখবেন এরম করে করে হাঁটে, হাঁটে না? হাঁটে। আচ্ছা, সামনের দিক আগায় যায়। মা জননী একদিন কি করতেছেন, কাঠ কুড়াচ্ছেন, উঠোনে কাজ করতেছেন, সন্তানটা হামাগুড় দিয়ে দিয়ে উঠানে চলে গেলেন। যাওয়ার পরে মাঝখানে বসে ধুলাবালি আছে, বসে আছে। হঠাৎ করে পাশের একটা বাগান থেকে বিষাক্ত সাপ আসলো। বিষাক্ত সাপ এসে সুন্দর করে পেঁচিয়ে ফেনা তুলে আছে। বলেন তো ওই ছোট্ট সন্তানটা সাপ দেখে পালাবে না ধরবে?
জোরে বলেন। আর আপনি আমি ধরবো না পালাবো? পালাবো, পালাবো কিনা? ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ বললেন ওই ছোট্ট সন্তানটা যেমন সাপ দেখে পালাই না, ধরার জন্য আগিয়ে যায়, কারণ ও বোঝে না ওটা বিষাক্ত সাপ। পাশ থেকে মা দেখতে পায়, মা দেখতে পেয়ে দেখে সন্তান বিষাক্ত সাপের মুখে পড়েছে, তখন চিৎকার করে ডাক দেয়, ও প্রতিবেশীরা রে, কে কোথায় আছিস, লাঠি নিয়ে হাজির হ, আমার সন্তানটাকে বিষাক্ত সাপের কাছে পড়েছে, আমার সন্তানটাকে বাঁচাতে হবে। লোকজন সবাই এসে যায়, আসার পরে আমার ভাইরা কেউ সামনে যায় না। মা জননী চিন্তা করে আমার সন্তান আমার জীবন চলে যাক, বাবা চিন্তা করে আমার জীবন চলে যাক, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে নিজের জীবনের মায়া করে না, ওই সন্তানকে বিষাক্ত সাপের থেকে বাঁচানোর চেষ্টা করে কিনা? জোরে বলেন। অথচ ওই সন্তান কি কোনোদিন মা বলে ডেকেছে, বাবা বলে ডেকেছে? আল্লাহ বললেন না না না, মা বলে ডাকে নাই, বাবা বলে ডাকে নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অবুঝ সন্তানের জন্য ওই মায়ের যে ভালোবাসা সিস্টেম করে দিয়েছি, মানুষ ভালোবাসা তৈরি করে দিয়েছি, শুধুমাত্র আমি আল্লাহ রব হওয়ার কারণে ওই মা আর সন্তান জীবনের বাজি রেখে চলাফেরা করে। কথা বলেন ঠিক না? আমার ভাইরা, আমি বললাম আল্লাহ এ বুঝলাম না, আর একটু বুঝেই বলেন। আল্লাহ বলছে তাই তো ঠিক আছে, বোঝানোর জন্য চলে যায়। এবার দেখবেন সন্তান যখন হয়, এই মায়ের নাভির সাথে সন্তানের নাভির একটা সম্পর্ক আছে, আছে না? আছে তো। এই নাভি কেটে দেয় ধরনীরা, ডাক্তাররা দেয় না? দেওয়ার পরে দেখবেন নাভিটা আস্তে আস্তে শুকিয়ে যায়, যাই তো। আমার ভাইয়েরা, সন্তান কান্নাকাটি করে, বাবার কাছে দিয়েছেন, বাবার কাছে কান্না বন্ধ হয় না, ভাইয়ের কাছে দিয়েছে, ভাইয়ের কাছে কান্না বন্ধ হয় না, দাদার কাছে দিয়েছে, দাদিমার কাছে দিয়েছে, ফুম্মার কাছে দিয়েছে, সবার কাছে দেয়, কান্না বন্ধ হয় না। কিন্তু সবাই বলে মনে হয় দুধ পান করবে, কিন্তু দুধ পান করার জন্য কাঁদে না, সঙ্গে সঙ্গে তার মা জননীর কাছে দিচ্ছে, কান্না বন্ধ হয়ে যায়। কথা বলে, কথা বলে, কথা বলে, কথা বলে, বন্ধ হয় না? হয়। দুধ দেয় না, দুধ খাইতে দেয় না, কোনো খাবার দেয় না, কিন্তু মায়ের কাছে দেওয়ার সাথে সাথে কান্না। ওর মাও মহিলা, আর একজন মহিলা, ওই মহিলার কাছে দিলে কান্না বন্ধ হয় না, এই মহিলার মার কাছে আসার সাথে সাথে কান্না বন্ধ হয়ে যায়। আল্লাহ বলতেছে ওই সন্তানের নারীর সাথে আর মায়ের যে নারীর সম্পর্ক ছিল, ওই মহিলার কাছে যখনই যায়, যাওয়ার সাথে সাথে এর নাভির একটা গন্ধ আছে, আমি আল্লাহ তাআলা ওই নাভির গন্ধ ওই সন্তানের নাকে পৌঁছায় দিই, আর পৌঁছানোর সাথে সাথে বুঝতে পারে এটা হলো আমার মা, এজন্য আমি আল্লাহ রব হয়ে গেছি। দেখেছেন? তাহলে আল্লাহ তাআলা বলছে যে আমি ওই সন্তান যাওয়ার সাথে সাথে কান্না বন্ধ হয়ে যায়, ও তখন বুঝে ফেলে এ আমার মা, সুতরাং আমি এখন নিরাপদ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই বুঝ যে দিয়েছেন তার নাম কি? জোরে বলেন।
রব। আমার ভাইরা, আমি একটুখানি বোঝানোর জন্য নিয়ে যাই, সেই আল্লাহ, সেই রব। এই পৃথিবীতে রব শব্দের শাব্দিক অর্থ অনেক এসেছে। রব শব্দের শাব্দিক অর্থ হলো অনেকগুলো, আইনদাতা, বিচারদাতা, পালনকর্তা, রিজিকদাতা। তা আমি আপনাদের সামনে একটা অর্থ বলি। রব শব্দের শাব্দিক অর্থ হলো আইনদাতা। কি আইনদাতা? কে? জোরে বলেন কে? আইন চলবে কার? জোরে বলেন কার? এই দুনিয়ায় আইন চলছে কার? জোরে বলেন। কালিমা শব্দের অর্থ হলো বাক্য, তৈবা শব্দের অর্থ হলো পবিত্র। কালিমা তৈবা শব্দের অর্থ হলো পবিত্র বাক্য। লা মানে নেই, ইলাহা মানে আইনদাতা, ইল্লা মানে ব্যতীত, আল্লাহ মানে আল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো আইনদাতা। তাহলে আইনদাতা কে? তাহলে সর্বক্ষেত্রে আইন চলবে কার? যদি আল্লাহর আইন না চলে, মানুষের তৈরি করা আইন চলে, বুঝতে হবে ওই সমাজে শান্তি উঠে গেছে, ওই সমাজটা জাহান্নামী সমাজ হয়ে গেছে, ওই সমাজে আর শান্তি ফিরে পাওয়া সম্ভব নয়। আজকের আমাদের সমাজে ঢুকাই দিয়েছে। কথা কন, কথা কন, কথা কন, কথা কন। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, যাহা দেবী সর্বভূতি শান্তিরূপী অং নমস্তস্যৈ নমঃ নমঃ অং নং শ্রেষ্ঠং শ্রেষ্ঠং পর্ণং ব্রাহ্মণ আল্লাহ রসুল মোহাম্মদ রকম পরস্য আদাল্লে বুকনি কতম এত ইসমিন নিন্তরমেন শিষ্য শাখা সমন্বিত। আল্লাহু আকবার বলেন। আপনি বলবেন হুজুর আপনি যে পড়লেন গীতা, রামায়ণ, মহাভারত, বেদ, যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থে আল্লাহ আর আল্লাহ রসুলের নাম অসংখ্য জায়গায় এসেছে। যাহা দেবী মানে যা কিছু আছে সব দেবীর জন্য, সর্বভূতি মানে উৎসর্গ করলাম শান্তিরূপী, হে দেবতা তুমি আমাদের শান্তি এনে দাও। কি শান্তি? শান্তি দেবতা দিতে পারে। শান্তি দেওয়ার মালিককে? চিৎকার মেরে বলেন কে? আরো জোরে বলেন কে? শান্তি দেওয়ার মালিক আল্লাহ, শান্তি দেওয়ার মালিক দেবতা। কিন্তু আমাদের সমাজে দেখবেন একজন ব্যক্তি এই গত পূজায় মা দুর্গার মন্দিরে যেয়ে বলছে, মা আমাদের একটুখানি তুমি রক্ষা করো, এবার কিন্তু পূজায় তোমাকে দুইটা কাজ করতে হবে, সেটা হলো কি, জামাত আর বিএনপি শিবির মিলি ওরা নাশকতা করছে, তুমি ওদেরকে নিঃস্ব করে যাও, মা আমাদের বিজয় দাও। আমি মিথ্যা বললাম? দেখেন নাই, দেখেন নাই, দেখেন নাই, দেখেন নাই? আমার ভাইরা এই কথা দেবতার কাছে চাইতে পারে, দেবতা শান্তি দিতে পারে? শান্তি দেওয়ার মালিককে? আমার ভাইরা, যে ব্যক্তি দেবতাকে শান্তির বার্তা চায় সে ব্যক্তি ইমানদার না, সে ব্যক্তি মুনাফেক, সে ব্যক্তি কাফের, ওর স্থান জাহান্নাম। ওর পেছনে নেতৃত্ব দিলে, ওর পেছনে ছুটলে ইমান থাকবে না। কথা আমার কথা কার? চিৎকার মেরে কার?
আমার বন্ধুগণ, ভাইয়ের আমার রাগ করতেছে, শেষ করে দিব। আমার ভাইরা, তাহলে যে কথা বলতেছিলাম, দেবতা শান্তি দিতে পারে, শান্তি দিবেন কে? আল্লাহ। আমার ভাইরা, আমরা আল্লাহর কাছে শান্তি চাইলাম, শান্তি তিনি দিবেন। আল্লাহকে বললাম, আল্লাহ শান্তি তো তুমি দিবা, তুমি তো রব, সবই ঠিক আছে, কিন্তু রব তোমার খেলাটা কি? তখন বলছে, আল্লাহ বলছে আমি কিন্তু খেলতে পারি।